নমস্কার বন্ধু, আজকে আমি আপনাদের প্রিয় লাহাদা আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে শিবশক্তি বেনারসি মলের পক্ষ থেকে আমি লক্ষ্মীকান্ত লাহা আপনাদের সামনে। যারা আজকের আমাদের চ্যানেলটা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকে অফার এসছে মালবেরি শাড়ি মাত্র 600 টাকায়। হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন, মালবেরি শাড়ি মাত্র 600 টাকা। তার উপরে থাকছে 10 পিস নিলে একটা ফ্রি। তো আজকে আমাদের শিবশক্তি বেনারসি মলের পক্ষ থেকে এই মালবেরি আজকে অফার এসছে। মালবেরি দেখতে পাচ্ছেন, মালবেরি বলেন, কেউ অনেকে সফটি সিল্ক বলেন, এরকম ব্লাউজ পিস থাকবে। কালার যেটা যেটা পছন্দ হবে কালার বলবেন, কালার পেয়ে যাবেন। যারা আসবেন মনে করছেন দোকানে, তাদেরকে রিকোয়েস্ট করবো একবার অতি অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করুন। কাপড়গুলো কোয়ালিটি কীরকম আছে আপনি সব তো পিকচারের উপর থেকে দেখতে পাচ্ছেন না, আপনি তো যেটা দেখছেন শুধুমাত্র ছবি দেখছেন। কোয়ালিটিটা দেখবার জন্য আপনাদের অতি অবশ্যই আমাদের শোরুমে একবার আসতে হবে। এটা কাপড় কি কোয়ালিটি আছে, কীরকম আছে, কি ব্লাউজ পিস আছে কি নেই, আপনাদের সব কিছু দেখবার জন্য অতি অবশ্যই আমাদের শোরুমে একবার ভিজিট করার প্রয়োজন আছে। আর যারা পাইকারি নেবার জন্য ভাবছেন, আমাদের যারা পাইকারি কাস্টমার আছেন, যারা পাইকারি নেবেন তারা আমাকে ফোন করবেন 9830608483 এই নাম্বারে। আর আমাদের বেনারসি মলের নাম্বার হলো 6291647682 এই নাম্বারে। যদি এর মধ্যে কারো কালার পছন্দ হয়ে থাকে, দূর থেকে দেখছেন, হয়তো আসবার সময় নেই, আপনি কালারটা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনি দিতে পারেন। আমাদের কুরিয়ারে এক পিস শাড়িও পাঠানো হয়। দামটা মনে রাখবেন মাত্র 600 টাকা, এক্সট্রা কোনো কুরিয়ার চার্জ নেই, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। আর যারা মনে করবেন দোকানে এসে নেবেন, দোকানে এসে নিতে পারেন। আর মনে রাখবেন 10 পিস নিলে এক পিস সম্পূর্ণ বিনামূল্যে, মাত্র 600 টাকায় মালবেরি। সব ডুয়েল টোনের উপর আছে, এখানে কোনো কিন্তু সিঙ্গেল টোন নেই, প্রত্যেকটা যতগুলো দেখাচ্ছি সব ডুয়েল টোনের উপরে আছে। মাত্র 600 টাকা, 600। প্রত্যেকটা কালার কিন্তু ভালো আছে। তবে আরো একবার রিকোয়েস্ট করবো, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন, ভিডিওটি লাইক করবেন, আরও কি আমাদের কাছে দেখতে চাইছেন কমেন্ট করবেন, এবং তার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালার বন্ধু প্রচুর আছে, 35টা 40টা কালার আছে। বেশি কালার দেখানো মানে আপনাদের অযথা সময় নষ্ট, তাই বেশি কালার দেখালাম না, আজকে এই কটা কালারই দেখালাম। এরপরে আসুন আমাদের শোরুমে ভিজিট করুন, আরো প্রচুর ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে। চলুন বন্ধুরা, আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরে ভিডিও। নমস্কার।